দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আমরা উপস্থিত আছি আতাউর ভাইয়ের এখানে। দেখছি সুন্দর সুন্দর রঙের গাভী বাছুর, এগুলার বয়স, দাম এবং কি পরিমাণ দুধ দেয় সেসব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো চলুন দর্শক আমরা দেখি, কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভাই, আল্লাহ ভালো।
আজকে কয়টা গাভী বাছুর ভাই?
আজকে পাঁচটা, পাঁচটা,
পাঁচটা গাভী পাঁচটা বাছুর। বাছুরগুলা কি সব ষাঁড় না বকনা মিলা?
একটা বকনা, চারটা ষাঁড়।
চারটা ষাঁড় একটা বকনা, চারটা ষাঁড় এবং একটি বকনা। আমরা দেখি আগে বাচ্চাটা দেখেনি, বাচ্চাটা একটু দেখে নিই আগে। এই যে দেখুন বাচ্চাগুলো কি দেশাল না
সাইয়াল, সাইয়াল, সব সাইয়াল আজকে, সব সাইয়াল।
সব সাইওয়াল আজকে?
নাভি সব প্রতিটা দেখবে।
এই যে বাচ্চা এক নাম্বার সাইওয়াল ষাঁড় বাচ্চা, নাভি নাভি আছে। আর এটা হচ্ছে গাই। গাইটার বয়স কেমন?
ছয় দাঁত রানিং, ছয় দাঁত, চার দাঁত থেকে কেবল হয়েছে। খিল দেখে দেবো দুপাশে, খিল দেখে ছয় দাঁত।
রানিং ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। দুধ
দুধ ওরা বলছে দুই সোয়া দু কেজি গেছে, দেড় কেজি ধরছে আমি, হাফ কেজি করে বাদ। ওরা বললে হবে না, গরু পরিচর্যার উপর দুধ হবে হাফ কেজি বাদ,
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে বলবেন দেড় কেজি।
দেড় কেজি কেন বললো না।
আচ্ছা, এটা এটা এক নাম্বার।
এক নম্বর।
রং কিন্তু খুব সুন্দর দর্শক, এক নাম্বার গাভী। আমরা দুই নম্বর গাভীতে আসি।
এই দেখেন বাচ্চার কালার দেখেন, সাইওয়াল দেখেন, নাভি দেখেন।
দুই নম্বর বাচ্চা, এই যে দেখুন চমৎকার। এটা তো বয়স তো বেশি দিন হয়নি মনে হয়, বিশ বাইশ দিন হবে না?
না না না, দশ পনেরো দিন, দশ পনেরো দিন।
আরও কম, আরও কম, দশ থেকে পনেরো দিন।
হুম,
আর গাইটাও কয় দাঁত বললেন?
ছয় দাঁত রানিং, ছয় দাঁত দেখে দিন।
ছয় দাঁত। ওজনও তো বেশ ভালো আছে,
মোটা আসলে গাড়িগুলো সব ভালো।
রানিং ছয় দাঁত, ওজনও তো ভালো না?
হুম,
কেমন ওজন হবে ভাই এটা?
পঁচাশি কেজি।
পঁচাশি কেজি। আচ্ছা, এটা দুই নম্বর পাইলাম না?
হুম,
আমরা তিন নম্বরে আসি। এই যে দুধ খাচ্ছে, বেশ বড় সড়ো সাইওয়াল।
সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বাচ্চা।
এটা ষাঁড় না?
এটা এটা বিশ পঁচিশ দিন হবে।
এটার বয়স বিশ থেকে পঁচিশ দিন। আর এই যে গাভী, গাভীটার বয়স ছয়, রানিং ছয় দাঁত।
ছয় দাঁত রানিং, ছয় দাঁত। হুম, শিং মাথা দেখেন, গায়ের কালার দেখেন, লাল কালার সব কিছু দেখেন।
শিং মাথা তো চমৎকার দেখতে। এটা তিন নাম্বার। আমরা চারে যাব।
চার নাম্বারটা
এটা বকনা, এই সাইয়াল, নাভিটা দেখেন, খালি নাভিটা, এই নাভিটা দেখেন।
এটা বকনা। আচ্ছা, হ্যাঁ, দশ বারো দিন বয়স পাচ্ছেন না।
বাচ্চার বয়স দশ বারো দিন। হুম হুম
চমৎকার গাভী, গাভীটা তো দেশাল,
দেশাল তো
দেশাল গাভী, সাইওয়াল বকনা বাচ্চা।
সাইয়াল বাচ্চা,
এটার বয়স,
ওটাও ছয় দাঁত,
এটাও কিন্তু ছয় দাঁত বয়স। দর্শক দেখুন, ছয় দাঁত বয়সী দেশাল গাভী, সাইওয়াল বকনা বাচ্চা, ছয় দাঁত বয়স। এটা চার, আর এটা পাঁচ।
পাঁচ। এই বাচ্চা দেখেন সাইয়াল।
এটা ওলান তো অনেক বড় ভাই,
হ্যাঁ, এটা দুধ আড়াই কেজি ওরা বলছে, তিন কেজি আড়াই কেজি থেকে আমি দেড় কেজি ধরছি, এবারে যে দেড় কেজি করে। এই বাচ্চা দেখেন সাইয়াল।
বাচ্চাটা তো বেশ বড় সড়ো,
হ্যাঁ, কয়দিন হবে? বিশ বাইশ দিন হবে।
বিশ বাইশ দিন মনে হচ্ছে যে এক মাস পার হয়েছে বাচ্চাটার, সাইজটা দেখে মনে হচ্ছে।
মাসে পার। হুম, সাইওয়াল বাচ্চা না, দুধ পায় না।
কিন্তু আচ্ছা আচ্ছা, যার জন্য বাড়ন্ত খুব, যার জন্য একটু গ্রোথটা বেশ ভালো।
হুম,
এটা পাঁচ নাম্বার। এটা কয় দাঁতের?
ছয় দাঁত
ছয় দাঁত। ওজনও ভালো আছে।
আর থাকবেই। কোয়ালিটি গরু সবার দেখে নিও, কোয়ালিটি
এটা ওজনটা কেমন হবে?
পঁচাশি কেজি।
পঁচাশি কেজি। শিং মাথা কিন্তু চমৎকার। এটা পাঁচ। এই পাঁচটি গাভী বাছুর, পাঁচটি গাভী এবং পাঁচটি বাছুর, মোট দশটি। আর বাচ্চাগুলোর মধ্যে পাঁচটির মধ্যে চারটি ষাঁড় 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 বাচ্চা এবং একটি কিন্তু বকনা বাচ্চা। হ্যাঁ দর্শক দেখুন, এটা পাঁচ, এটা চার ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স পনেরো থেকে বিশ দিন হবে সর্বোচ্চ। এটা চার, শিং মাথা, চমৎকার শিং মাথা।
তিন, এটা তিন
এটা তিন, এটা তিন নাম্বার। আর এই যে দুই নাম্বার, বেশ মোটা তাজা গরু। আর দুই নম্বরের বাচ্চাটা তো একদম অনেক সুন্দর দেখতে, এই যে দেখুন দর্শক। আর সর্বশেষ এক। এই ছিল আমাদের গাভী বাছুর, পাঁচটি গাভী পাঁচটি বাছুর। আমরা এখন দামে যাব, দাম কেমন রাখবেন? দাম কি সস্তা হবে ভাই আজকে?
আজকে সস্তা।
সস্তা?
হ্যাঁ, পানির দাম।
পানির দাম না মাটি কাটা দাম?
হুম, কিন্তু গরু বুড়া না, গরু ছয় দাঁত, গরু খুব কালারফুল গরু।
হ্যাঁ, হুম,
গরু হলো আছে তো অনেকে যে ভিডিও দিচ্ছে তো এত, কিন্তু আমার অত না।
হুম
গরু দেখেন, গরু কোয়ালিটি সব, গরু দুধ পাবে সব কিছু, বয়সও কাঁচা।
হুম
এই গরুর দামও পঁয়ষট্টি হাজার পাঁচশো পাঁচশো।
পঁয়ষট্টি হাজার পাঁচশো।
হুম,
দর্শক, দাম থাকলো পঁয়ষট্টি হাজার পাঁচশত টাকা। দাম দরের সুযোগ,
দাম দরের সুযোগ নেই এখানে, যে গরুতে দাম দরের সুযোগ নেই
যে গরু দিয়েছেন দাম দরের কোনো সুযোগ নেই।
না।
কি সম্মান করবেন না একটু?
হালকা মোটার উপর পাঁচশো এক হাজার দেবো, ওইটা স্যার এটাই। এছাড়া কোয়ালিটি দেখে নেবে, প্রতিটা গরু কোয়ালিটি দেখে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা গরু কোয়ালিটি দেখে নেবে।
হুম,
তো দাম থাকলো পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো।
আপনার যোগাযোগ নাম্বারটা zero one seven one double six three five four two four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
Zero one seven one double six three five four two four. অবশ্যই।
তো দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় সব
ওই গামছ খুলে না, খুলে না। আচ্ছা নিকা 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 নিকা, এই এইটা আগে নিকা, এইটা ওই সাইডে দিস, আমি এটা সাইডে
গাভী বাছুর। এখানে পাঁচটি গাভী পাঁচটি বাছুর।
ভিডিও দেবো।
আমরা বিদায় নিব দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আরে দেবো ভিডিও দেবো, করবে না। এদিকে কালোটা নিকা, কালোটা নিকা।